আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশের সম্ভাব্য তারিখ প্রকাশিত করা হয়েছে। এ বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আপডেট দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন আগামী রোববার অর্থাৎ 18 জানুয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। এদিন বিকালে অথবা সন্ধ্যার মধ্যে ফল প্রকাশের লক্ষ্য নিয়ে কাজ করছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সংক্ষেপে আমরা যাকে ডিপিই বলি। ফলাফলের প্রতিটি শূন্য পদের বিপরীতে 3 থেকে 5 জন চূড়ান্ত নির্বাচিত হতে পারে। শনিবার 17 জানুয়ারি অর্থাৎ আজকে রাতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পলিসি অ্যান্ড অপারেশন বিভাগের এক কর্মকর্তা গণমাধ্যমকে এ বিষয়টি নিশ্চিত করেছে। এ বিষয়টি সম্পর্কে দেখতে পাচ্ছেন the daily campus তাদের ওয়েবসাইটে একটি আপডেট জানিয়ে দিয়েছে। আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। আগামীকালকে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তারা আরও একটি বিষয় উল্লেখ করে রেখেছে, তবে কোনো কারণে তা সম্ভব না হলে 20 জানুয়ারির মধ্যে ফল প্রকাশ হবে বলে আশা দিয়েছে কর্তৃপক্ষ। নিয়মিত শিক্ষামূলক ভিডিও এবং চাকরির সার্কুলার সম্পর্কে আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। ধন্যবাদ সকলকে।